যারা হাজারো সম্পদকে লাথি মারে আল্লাহর দিনের জন্য যারা পেটে পাদর বেঁধে স্লোগান দিতে পারে আল্লাহ করে স্লোগান দিতে পারে সেই রকম সেই রকম অসাধারণ যাদের এই স্বীকৃতি আছে বাংলাদেশের সমাজে আপনারাই পারবেন দুর্নীতি মুক্ত সমাজ গড়তে বাকিদের কথা কি এরকম বলে জামাত ইসলামী যখন এই শব্দটি উচ্চারিত হয় মানুষের মাঝে দুর্নীতিমুক্ত মন্ত্রী মতিউর নিজামির চেহারা বেশি আসে সকল মানুষের সামনে দুর্নীতিমুক্ত আলিয়াস মোহাম্মদ মুজাহিদের চেহারা বেশি আসে এই সামাজিক স্বীকৃতি নিয়ে চ্যালেঞ্জ করে যেতে হবে পার্টি যাদের প্রতি এই রকম কোনো বদনাম নেই যে সমস্ত দোষ মানুষ জানে বুঝে আমাদের বিরুদ্ধে বায়বি অভিযোগ যেটা মানুষ বুঝতে পারে না এটাকে খায় না হাঁটে আপনারা সেই দলের কর্মী গর্ব অনুভব করেন হাত তোলেন ঠিক আছে আমি যদি এখন জিজ্ঞাসা করি বা হাত তুলতে বলি কারা কারা জীবন দেবেন আমি জানি কারো হাতেই নিচে থাকবে না সবাই উঠাবে মারণা মৌধুদি বলেছিলেন আবেগে জীবন দেওয়া সহজ কিন্তু তিলে তিলে আন্দোলনের উপরে ইসলামিক কোয়ালিটির উপরে টিকে থাকা আর অনেক কঠিন সেটাই আমরা প্রমাণ করছি